উধারবন্দে তিনশো চুরাশি জন ছাত্রীকে নিযুত মৈনা প্রকল্পের চেক বিতরণ। রবিবার উধারবন্দে তিনশো চুরাশি জন ছাত্রীকে নিযুত মৈনা প্রকল্পের চেক বিতরণ করা হলো। এ উপলক্ষে উধারবন্দ ব্লক অডিটোরিয়াম হলে এক সরকারি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এতে গুয়াহাটি খানাপাড়ায় আয়োজিত চেক বিতরণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভাষণ শেষ হওয়ার পর বক্তব্য রাখেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, অতিরিক্ত জেলা আয়ুক্ত অন্তরা সেন, সমাজসেবী স্বরূপ দত্ত, ঠালিগ্রাম কেবিজে আর মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ জাকির হোসেন চৌধুরী প্রমুখ। উপস্থিত ছিলেন সমাজসেবী উমাশঙ্কর ভট্টাচার্য, ডিপিও কৃপানু রায় সহ অন্যান্য স্কুলের অধ্যক্ষ ও অধ্যক্ষারা। পরে আনুষ্ঠানিকভাবে বেশ কয়েকজন ছাত্রীর হাতে চেক তুলে দেন বিধায়ক মিহিরকান্তি সোম সহ অন্যান্য অতিথিরা। সভা শেষে অডিটোরিয়ামে বাকিদের হাতে চেক তুলে দেওয়া হয়েছে। মেয়েদের উচ্চশিক্ষায় আগ্রহ বাড়াতে ও পরবর্তী সময় স্বনির্ভরশীল হতে মুখ্যমন্ত্রীর বিশেষ উদ্যোগে এই প্রকল্প চালু হয়েছে বলে বিধায়ক মিহির কান্তি সোম উল্লেখ করেন।
দিগ্গজ যারা আমাদের দেশকে সেই সময় নেতৃত্ব দিয়েছেন বা তাদের তাদের দ্বারা আমরা দেশ গড়েছে, উনারাই বলেছেন সেই সময় ছিল বাল্যবিবাহ প্রথা, তার বিরুদ্ধে লড়েছিলেন। এই সমস্ত মহিলাদের স্বনির্ভর হতে হবে, তা মাননীয় প্রধানমন্ত্রী এবং রাজ্যের যশস্বী প্রধান মুখ্যমন্ত্রী ওনাদের প্রয়াসে মেয়েদের যাতে লেখাপড়া করে যেতে পারে, তারা যাতে স্কুল ছুট না হয়। আজকের দিনে আমরা প্রায় দেখেছি যে মেয়েরা আজকের দিনেও স্কুল ছুট হচ্ছে বাড়ির কাজের চাপে আর পরিবারের আর্থিক সংকট আর এই গরিবের কারণে চা বাগানের শ্রমিক সহ বিভিন্ন এলাকায় গরিব যারা দিন আনে দিন খায়, তাদের পরিবারের জন্য মেয়েদেরকে পড়ানো অনেক কষ্টকর। তাই এই সরকার আসার পর, কেন্দ্র এবং রাজ্য সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর এই মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য বিভিন্নভাবে সেই কাজ করা হচ্ছে। আমরা আজকের যে এইমাত্র প্রধানমন্ত্রী যেভাবে ঘোষণা করেছিলেন, মুখ্যমন্ত্রী সেইভাবেই ঘোষণা করেছেন। আমরা আগামী দিনে যাতে আরও মহিলারা পড়াশোনা করতে পারে, মেয়েরা যাতে করতে পারে, মেয়েদের যাতে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয় সে ব্যবস্থা নেওয়া হোক। একটু আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন অনেক মেয়েদের অ্যাকাউন্ট এখনও হয়নি, গতিকে এই চেকটা নেওয়া হবে, সেই মেয়ে যে ছাত্র ছাত্রী সে তার নামে, ছাত্রীর নামে সে অ্যাকাউন্টটা হবে, তবেই গিয়ে আগামী দিনে সেটা করতে পারবে। যদিও তার বয়স আঠারো বছর হয়নি, কিন্তু চাইল্ডের জন্য আলাদা অ্যাকাউন্ট করা আছে। যদি এই হিসাবে করতে পারে, মার সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সেটাও হবে না। এখন নিজের নামে অ্যাকাউন্ট করবেন, ব্যাংক ম্যানেজার আপনাদেরকে সহযোগিতা করবে এবং আমাদের স্যাররা রয়েছেন, প্রিন্সিপাল স্যাররা রয়েছেন।